সালাল বাঁধের দরজা খুলল ভারত। সিন্ধু জল চুক্তি স্থগিতের পর জল ছাড়ার সিদ্ধান্ত। ভারত জম্মু কাশ্মীরের চন্দ্রভাগা নদীর উপরে অবস্থিত সালাল বাঁধের জল ছাড়তে শুরু করেছে। সিন্ধু জল চুক্তি স্থগিত করার পর এই বাঁধের জল বন্ধ রাখা হয়েছিল, কিন্তু বিগত দুদিন ধরে ভারত এই বাঁধ থেকে জল ছাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে। এটি ভারতের তরফে নেওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আন্তর্জাতিক মহলে চর্চিত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তানের প্রতি একটি কঠোর বার্তা পাঠাচ্ছে। সিন্ধু জল চুক্তি স্থগিত করার পর ভারতের তরফ থেকে এই ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সালাল বাঁধের জল ছাড়ার বিষয়টি সামরিক ও কূটনৈতিক দিক থেকে যথাযথভাবে পর্যালোচনা করা হয়েছে এবং এটি ভারতের জাতীয় স্বার্থে নেওয়া একটি পরিকল্পিত পদক্ষেপ। বিষয়টি নিয়ে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান কী ধরনের প্রতিক্রিয়া জানায়, তা দেখার অপেক্ষা রয়েছে।